বাঁদিকের বুক পকেটটা সামলাতে সামলাতে হায় হায়, লোকটার ইহকাল পরকাল গেল। অথচ আর একটু নিচে হাত দিলেই সে পেয়ে যেত আলাদিনের আশ্চর্য প্রদীপ, তার হৃদয়। লোকটা জানলোই না, লোকটা জানলোই না। তার কড়ি গাছে কড়ি হলো, লক্ষ্মী এলো রণপায়, দেয়াল দিল পাহারা যাতে ছোট লোক হাওয়া ঢুকতে না পারে। তারপর একদিন গোগ্রাসে গিলতে গিলতে কখন যে দু আঙুলের ফাঁক দিয়ে খসে পড়েছে জীবন, লোকটা জানলই না, লোকটা জানলই না।